একটা ধারাবাহিকভাবে বলছি, কেউ ডিস্টার্ব করিয়েন না। এর নাম কবর। চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, আমরা কবরকে চিনি না। আল্লাহ তিনটে চারটা আয়াতে গোটা গোটা ইতিহাসটা মেরে দিয়েছে। কি বললে? তোকে আমি নুতফা থেকে বানিয়েছি এবং তোকে রাস্তা আসান করে দিয়ে, দরজাটা হচ্ছে পেশাবের রাস্তা, দুইবার ওই দিক দিয়ে বের করে নিয়েছি, বের করে আবার তোকে কবরে ভরবো, দিয়ে মাটি বানিয়ে ছেড়ে দেবো তোকে, কিন্তু আত্মাকে জবাব লাগবে। এর নাম কবর। চলেন এবার আল্লাহর কথা বলি। আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কবরের ব্যাপারে আমার রব কত সুন্দর কথা বলছেন যে তোমরা কবরের ব্যাপারে তোমরা কি মনে করো, তোমাদেরকে বিশ্বের মালের প্রাচুর্য কবর থেকে গাফেল করে দিয়েছি। জি, আমার আপনাদের দোয়ার বরকতে আমি মেয়ের বিয়ে দিয়েছি, আর দশ মাস হলো আমি নানা হয়ে গেছি। এখন আমার নাতনির বয়স দশ, কিন্তু আমার মেয়েটা যখন ছোট ছিল, আল্লাহ আমাকে একটাই সন্তান দিয়েছে, আর দেয়নি মেয়েটাই। তো আমি বাইরে জালসায় চলে যেতাম, বাইরে জালসায় চলে যেতাম, তো ওই বাচ্চা মেয়েটা কি ওর মা দোকান পাঠাতো। তো আমার বাড়ি থেকে এই দুশো গজ দূরে আমার ফুফাতো ভাইয়ের দোকান, বেশ কাছাকাছি দোকান। তোকে তেলের বোতলটা দিত, হাতে হয়তো টাকা দিয়ে দিত পঞ্চাশটা, যা তোর চাচার কাছে তেল আনবে। বাচ্চা মেয়ে তো, ছোট ছেলে, হাঁটতে হাঁটতে তিন চার আড়াই বছর তিন চার বছরের মেয়ে, যেতে যেতে রাস্তায় ওর মতো এক গাদা খেলছে। তখন ওই কি করতো, টাকাটা বোতলটা নামিয়ে দিয়ে খেলাতে লেগে গেছে। বুঝতে পেরেছেন কি না? খেলাতে গাফেল হয়ে গেছে। তখন আবার ওকে কেউ বলতো, ওই তোর যেখানে বোতল পড়ে, ও তখন ঝেড়ে গেল তেল আনতে, মানে ওর হুঁশই নেই। ওকে রাস্তার খেলা কি করে দিয়েছে, দোকান থেকে গাফেল করে দিয়েছে, মায়ের হুকুম থেকে গাফেল করে দিয়েছে। এটা বাচ্চা ছেলেদের হয়, হয় কি হয় না? আর হ্যাঁ না বলেন, হয় কি হয় না? আল্লাহ বলছেন তোদের সামনে রয়েছে কবর, পেছনে রয়েছে নামাজ রোজা আল্লাহর হুকুম, কিন্তু মধ্যখানে বিবি জমি জায়গা ছেলে পিলে বউ বিটি ব্যাংক ব্যালেন্স তোদেরকে কবর থেকে গাফেল করে দিয়েছে। আল্লাহ কি আনতে বলেছে পৃথিবীতে ইনকাম করে, ওই জিনিসটা তোরা ভুলে গেছিস। মালের প্রাচুর্য তোদেরকে বিবির সৌন্দর্য লতিফা এবং তোদেরকে কামিনীর কোলে শুয়ে থেকে তোদেরকে কবরকে গাফেল করে দিয়েছে, একবারও তোদের কবর মনে পড়ছে না। এখানে যতগুলি শ্রোতা আছেন, আল্লাহর হস্তে বলছি, একটা যদি বেঈমান থাকতো তো বসে থাকতো না। আজকে ঠান্ডার দিনে বসে আছে মানে সবকটা ইমানদার আছে। আর বিশ্বনবী ইমানের পরীক্ষা নিতেন। আমি পরীক্ষা ইমানের নিব না, কারণ আমি নিজে বেঈমান। আপনারা বেঈমান যদি এক, আমি নিরানব্বই বেঈমান। কিন্তু একজন হাত তুলে বলেন যে আগামী কালকে রাত থেকে, গতকাল রাত থেকে আজ রাত পর্যন্ত এই চব্বিশ ঘন্টাতে কবরকে মনে পড়েছে কারো? কবরকে কারো মনে পড়েছে? হক কথা বলেন, আল্লাহর কসম দিয়ে বলেছি, আমার তিনবার মনে পড়েছে, তিনবার মাত্র। একবার মনে পড়লো যে আমি যদি এখন মারা যাই তাহলে আমাকে শুয়ে দিয়ে আসা হবে, কিছুক্ষণ পর আমি একা হয়ে যাব। এইরকম ভাবে তিনবার আমার মনে পড়েছে। তো এই গাফিলটা কে করেছে তোমাকে? বিবি, ছেলে পিলে, টাকা পয়সা, মালের প্রাচুর্য তোমাকে কবর থেকে গাফেল করে দিয়েছে, তোমার হুঁশ বিবেককে উড়িয়ে দিয়েছে, তোমার কবর বলে মনে পড়ে না। কিন্তু ওই মহাসত্যে সকলকেই যেতে হবে, ওই জায়গায় যাব না এ কথা বলার ক্ষমতা কারো? তারপরেও মনে পড়ছে। মাল আমাদেরকে গাফেল করে দিয়েছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এবার শুনেন, একজন সাহাবী, সাহাবীটার নাম কেউ বলছে আবু দারদা, কেউ বলছে আবু আইয়ুব আনসারী। এই দুইজন সাহাবীর মধ্যে মতভেদ রয়েছে। ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, ও আমার বাপ ভাইয়ের দল, ঘটনাটা ভালো করে শুনেন। গোটা বাড়িতে কেউ নাই, স্বামী স্ত্রী দুইজনে রয়েছে, আর ওই দুইজনেই আছে, দুইজন ব্যাচেলিয়র, দুইজন হয়ে গেছে ইয়ং, এখনো তাদের যৌবনের ভাটা পড়েনি, এখনো তাদের যৌবন ভাটিয়ে যায়নি, উত্তাল যৌবন দুইজনেরই আছে। বাড়িতে কেউ নাই, স্বামী স্ত্রী, স্ত্রী আর স্বামী, এছাড়া বাড়িতে কেউ নাই। এই ওঠ, দাঁড়া দাঁড়া, আমি দাঁড়াতে বলছি, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, এদিকে তুই ওখানে সরে বস, সরে বস, ওকে মাঝে দাও। ওই তুই ওঠ, তুই ওঠ, ওইদিকে যা, না, ছোট ছেলের এটা নিয়ম, এদেরকে মসজিদেও এইভাবে ফাঁক করে দেবেন, না হলে এটা করবে, এটা বয়স, এটা বয়স। তো ধ্যানের সঙ্গে শুনরে বাবা, তোরা ছেলে মানুষ এগুলো মনে রাখবি, মনে রাখলে অনেক কাজে লাগবে। কি বলছিলাম মাথা থেকে হারিয়ে গেল। তাহলে দুইজনেই জওয়ান, একটু ইশারায় বলছি, দুইজনের ভিতরে এখনো যৌবনের ভাঁটি পড়েনি, আবার আছে কি অবস্থায় বুঝেন, যারা ব্যাচেলিয়র, যাদের বিয়ে হয়েছে তারা বুঝেন কি অবস্থায় দুইজনে রয়েছে। গোটা ঘরটা তাদের, মা নাই আব্বা নাই, সব বাইরে কোথাও আছে। এর থেকে মধুর টাইম কি হতে পারে? স্বামী স্ত্রী মিলবে তো গুনাহ নাই, আল্লাহর ভয় নাই, আর দুজনেই জওয়ান, বিবি সুন্দরী। আবার আছে কিভাবে, আছে কিভাবে? স্ত্রীটা বসে আছে আর স্বামীটা ওর জায়গায় মাথা দিয়ে শুয়ে আছে, বালিশ লেয়নি। এবার বলেন, স্বামী মাথাটা যদি স্ত্রীর জায়গায় থাকে আর স্ত্রীটা আবার এমনি করে তার মাথার চুলগুলো দাড়িগুলো বিউলি করছে, তাকে আনন্দ দিচ্ছে, এমন সময় দেখছে স্বামীটা ডুকরে ডুকরে কাঁদছে। এই কাঁদাটা দেখে বিবিটাও কেঁদে ফেলেছে। তখন বিবিকে স্বামী জিজ্ঞেস করছে, ও বেগম তুমি কাঁদছো কেন? উত্তরে বলছেন, আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি, তবে আমি কাঁদছি কেন এ কথা তো বলবোই বলবো, তবে আপনি আগে বলেন, হে আমার স্বামী, ও আমার প্রাণ প্রিয় ভালোবাসা, কেন আপনি কাঁদছেন? এ ঘরে কেউ নাই, আপনি আর আমি, আমি আর আপনি দুইজনই যৌন উত্তাল হয়ে আছে এবং মাথাটা জেগে আছে, আর বিবি তার উপরে এমনি করে মুড়ে কাজ করছে। তার মানে বিবির ভোগগুলো সব তার মাথার কাছে রয়েছে, এরপরেও কেন তুমি কাঁদছ? তখন ওই ওই স্বামীটা বলছে, বেগম রে, তোর জায়গায় মাথা দিয়ে আমি শুয়ে আছি, আর আমি মনে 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 প্রেম যমুনায় ভেসে গেছিলাম, বহু দূর চলে গেছিলাম, আমার জীব যৌবনের উত্তাল ধরে নিয়েছিল, কিন্তু কে যেন এসে আমার মাথায় বলছে, হতভাগা রে, হতভাগা, তুই তোর বিবির জানটাকে পেয়ে আল্লাহর কবরকে কি করে ভুললি বল? হতভাগা রে, তোর যে মাথাটা বিবির জেগে আছে, আজকে দুই দিন পরে এটা কবরের মাটিতে লুটুপুটি করবে, তোর এই দেহটা ফেঁপে ফুলে শেষ হয়ে যাবে। হতভাগা, বিবির জ্ঞানটা দেখে আর বিবির চেহারা দেখে অন্ধকার কবর কি করে ভুললি? সঙ্গে সঙ্গে স্বামী কাঁদতে শুরু করলো ডুকরে। তখন বিবিকে বলছে, বিবি তুমি কেন কাঁদলে বলো? বিবি তখন উত্তরে বলছে, রে স্বামী আমার, পৃথিবীতে সব থেকে মেয়েদের বড় সম্পদ পতি, স্ত্রীর পতি। তার মানে আমার স্বামী হলো সব থেকে বড় নিয়ামত, আর স্বামী আমার জেগে মাথা দিয়ে শুয়ে আছে, আমার ওপরে রাজি আছে। এবং রসুলের সাহাবী, আমি মনে মনে ভাবছিলাম আমার মতো ধনী মেয়ে, আমার মতো সুন্দরী মেয়ে, আমার মতো জান্নাতি মেয়ে কেউ নাই, যেহেতু আমার জেগে মাথা দিয়ে আমার স্বামী আরাম করছে। এটা যখনই আমি মনে মনে করছিলাম, এমন সময় আমার মাথায় কে যেন আঘাত দিয়ে বলছে, হতভাগী, তোর কি মনে পড়ে না আজকে যে স্বামীর চেহারা দেখে নিজেকে গর্বিত হয়েছিস, কালকে তোকে একা কবরে নীরব নগরে রাখা হবে, সেদিন স্বামী তোর সঙ্গে ঢুকবে না রে। যে স্বামীকে নিয়ে তুই গর্বিত, একটি বার ভেবে দেখ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, হযরত আলী এত ভালোবাসতেন, কবরের কাছে গিয়ে চিৎকার মারছে, ফাতিমা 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 ফাতিমা। তখন আলী থাকতে না পেরে বলল, হাজার ডাকে আলী হয়ে পাগল পারা, ফাতেমা তুমি দাও না সারা, নিত্য এসে জানাই সালাম, দাওনি জবাব হে জহুরা, তোমাকে কত ভালোবেসেছি বিবি রে। তখন থেকে পৃথিবীতে একবার ফাতেমা বলেছি, ঘুরে দাঁড়িয়ে তুমি আমার কাজ করে দিয়েছো, আমি আলীকে একটা কষ্ট দাওনি, আর আজকে আমি ফাতেমা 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 বলে ডাকছি, তুমি একটি বারও জবাব দিচ্ছ না, আমি আলী পাগল পারা, ফাতেমা তুমি দাওনি সারা, নিত্য এসে জানাই সালাম, দাওনি জবাব হে জহুরা। এর নাম কবর। আজকে আমরা সেই বিবি, ওই বিবি, আমার বিবি একই বিবি। আমার আল্লাহ বলছেন তোদের মালের প্রাচুর্য কবর থেকে তোদেরকে গাফেল করে দিয়েছে রে। আর সাহাবীরা ভোগকে সামনে রেখে কবরের ভয়ে কেঁদেছে, সাহাবিয়া মেয়েরা ভোগকে সামনে রেখে কবরের ভয়ে কেঁদেছে। আর আমরা মদের বোতল হাতে, তাসের ঝাল হাতে, তারপরও একবারও কবর মনে পড়ে না। আল্লাহ বলছেন কাল্লা সায়ালামুন, নিশ্চয়ই তোরা একদিন জানতে পারবি। সুম্মা কাল্লা সায়ালামুন, আর একবার বলছি তোরা নিশ্চয়ই একদিন জানতে পারবে। কাল্লা কাল্লা সায়ালামুন সুম কাল্লা লা তা'লামুন। জি কাল্লা লা তা'লামুন সুম্মা কাল্লা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। যেদিন তোরা ইলমাল ইয়াকিন, যেদিন তোদের কবরে যাবে সেদিন চোখ খুলে যাবে। লাতারাবুন্নাল জাহিম, দুই চোখে তোরা আযাবকে দেখবি। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন তোদের চোখের দেখা আযাব তোদের ইয়াকিনকে ঈমানকে বাড়িয়ে দেবে, আর কোনো লাভ হবে না, হবে না, হবে না, হবে না। এর নাম কবর। যাওয়ার আগে ভাবতে হবে, ওখানে পৌঁছিয়ে ভেবে কোনো লাভ হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে শুধু একটা কথা তখন থেকে বলতে আছি, কবর। আজ আমরা শেষ হয়ে গেছি, পৃথিবীর প্রাচুর্য আমাদেরকে শেষ করে দিয়েছে। উঠাউঠি করিয়েন না, যে কটা লোক বসে আছেন আর একটু সবর করেন, দু চারটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। জি, অত্যাধিক শীতে যে আপনারা বসে আছেন, ধন্যবাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে কবরের সওয়াল জবাবকে আসান করে দেন, মাফ করে দেন, আমিন বলেন। আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন যত কালেমাওয়ালা কবরে চলে গেছে, তোমার আদালতে যদি বাঁধা পড়ে থাকে আল্লাহ তুমি মাফ করে দাও। জি, এর নাম কবর। মা বোন যে কটাই আপনারা আছেন একটু ধ্যান দিয়ে শুনেন, কবর কত কঠিন জায়গা, কেউ কারোর সঙ্গী হবে না, একা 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 নীরব নগর। একটু আগিয়ে যাই, বিশ্বনবী বলছেন যখন মাইয়াতকে কবরে রাখা হবে, আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা এসে তাদেরকে প্রশ্ন করবে, মান রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কি? যে লোকটা ঠিক ঠিক উত্তর দেবে, রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবেন, আমার বান্দা সত্য বলেছে, কাদ সাদ্দাক্তা, এই বান্দার জন্য সমস্ত জান্নাতের ফেসিলিটি দিয়ে দাও। এরপরে এত উত্তর দেওয়ার পরেও জাহান্নামের দরজাটা খুলিয়ে দেওয়া হবে। আগুন একে অপরে ছিঁড়াছিঁড়ি করছে, লড়ালড়ি করছে, ওই জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হবে এবং কবরবাসীকে বলা হবে, ও কবরবাসী, এক নজর জাহান্নামটা তুমি দেখে নাও। জাহান্নামটা দেখানোর পর বলা হবে, কবরবাসী রে, তোমার রব তোমাকে দয়া করেছে, মাফ করেছে, এই রকম জাহান্নাম থেকে তোমাকে বাঁচিয়েছে, এখন তুমি চিরনিদ্রাই থাকবে জান্নাতি ঘুমে। এরপরে জাহান্নামী যে হবে একটা উত্তর দিতে পারবে না, হা আল্লাহ আদরি, আমি তো কিছুই জানি না যে বলবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজাটা খুলে দেওয়া হবে। আর ফেরেশতারা বলবে, হতভাগা বদনসিব রে, এই রকম জান্নাতে তোমার স্থান ছিল, শুধু তোমার বরবাদি আমলের কারণে তুমি কবরে জাহান্নামে চলে যাচ্ছ। হতভাগা, তোমাকে মাল কবর থেকে গাফেল করে দিয়েছিল। অতএব বন্ধু, ওইখানে খুলে দেওয়ার পর ওকে চির জাহান্নামের আযাবে দেওয়া হবে। জাহান্নামীদের জন্য জাহান্নামের বিছানা বিছানো হবে এবং জাহান্নামের চাদর পরানো হবে, লেপ তোষক হবে, জাহান্নামের হালাতে তারা কবরে কাটাবে। আর জান্নাতি যারা হবে, আল্লাহর নবী বলেছেন, তাকে বলা হবে নৌকাও নৌমি উরুসা, তুমি ঘুমাও যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে আনন্দ করে, ওই রকম তুমি ঘুমাও। আজীব ব্যাপার। এখানে আবার প্রশ্ন চলে এলো, বেঈমানরা যে প্রশ্ন কত করে। জি, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল, তাদের আযাব শুরু হয়ে গেল। কিন্তু যারা জান্নাতি তাদেরকে বলা হবে, তোমরা যেমন বাসর ঘরে নতুন দুলহা দুলহি শোয় ওই রকম শুয়ে যাও। আচ্ছা, দুলহা দুলহি বাসর ঘরে শোয়, ওদেরকে যে ঘরটা দেয়া হয়, বিয়ে ঘরে হাজার লোক থাকলো ওই ঘরে ডিস্টার্ব কেউ, জোরে বলেন কেউ করে না। হে কবরবাসী, তোমাকে ডিস্টার্ব কেউ করবে না। দুই নম্বর, তুমি শো, আনন্দ চিত্তে থাকো, তুমি ভালোভাবে থাকো, তোমার কোনো টেনশন নাই। কিন্তু প্রশ্নটা কি জানেন? একটা ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দেয়া হলো, গোটা ঘরটা লাইটিং আর ফুলে সাজিয়ে শেষ করে দেয়া হলো, কিন্তু মেয়ে নাই। ওটা কি বাসর ঘর হবে? গোটা ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দেয়া হলো, মেয়ে আছে ছেলে নাই।
ওটা কি বাসর ঘর হবে? এই দুটো থাকতেই হবে, জোড়া ঢুকবে তবেই তার নাম বাসর ঘর। তাহলে আমি যদি কবরে ঢুকি ওখানে একটা মেয়ে ঢুকতে হবে, এটা একটা প্রশ্ন। নাহলে বাসর ঘর আল্লাহ রসুল বললেন কেন? বাসর ঘরের প্রথম শর্ত আছে ফুল নাই, লাইট নাই, লেপ নাই, তোষক নাই। যদি একটা সপ আর বালিশ হয়, কিন্তু নতুন বউ যদি হয়, স্বামী হয়, তো ওটা বাসর ঘর হলো। কথা বুঝতে পেরেছেন কিনা? তাহলে কবরটা বাসর ঘর বললে কেন? তাহলে ওখানে মেয়ে দিতে হবে, আর মেয়েদেরকে স্বামী দিতে হবে। কিন্তু একটা জিনিস বলি, মতো কা, কা মানে মতো, কা উরুসা, বাসর ঘরের মতো, বাসর ঘর তো বলা হয়নি, মতোটা কি সঠিক হয়? জোরে বলেন, মতটা সঠিক হয় না। কিন্তু ইয়ে আবার প্রশ্ন করছে, মতটা যদি সঠিক না হয় তো সঠিকের মতো তো হতে হবে। কিরকম বলেন তো? এইটা কোরআন, আর একটা কিতাব এরকমই আছে এই সাইজেরই। তা আপনি বলছেন কোরআনের মতো এই বইটা, কিন্তু কোরআন নয়। তো মতো মানে তাহলে সাইজটা তো মিলছে রে বাবা, বুঝতে পেরেছেন? মানে ই আবার কত ভেজাল টানছে। তাহলে মতো যদি হয় তো এই দুটো জিনিস ওখানে দেখতে হবে। নিয়ে দুইজনার ভেজালকে মধ্যখানে আর একজনা মারছে। আমরা যখন মাদ্রাসায় পড়ি তো প্রশ্ন দিয়েছে আমাদেরকে শিক্ষকেরা পরীক্ষায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাজান আয়েশা, আম্মাজান আয়েশা একজন দামি মহিলা, তিনি বলছেন যে আমি বলছি কেউ যদি বলে রসুল দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে তো সে ভুল বলছে, আমার হাবিব জীবনে দাঁড়িয়ে পেচ্ছাপ করেনি। বোঝাতে পারলাম? আবার আবু হুরায়রা বলছে রাসূলুল্লাহ সাল্লাম দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে। তাহলে ভেজাল লেগে গেল কি লাগলো না? তাহলে আসলে রাসূলুল্লাহ সাল্লাম যতদিন বাড়িতে পেচ্ছাপ করেছেন কোনোদিন দাঁড়িয়ে নয়। আর উনি করেছিলেন সেটা সফরে। কেন করেছিলেন? এই হাঁটুটা এত ব্যথা হয়ে গিয়েছিল, ওনার বসার ক্ষমতা ছিল না, ইচ্ছা করে করেনি, ওনার বসার ক্ষমতা ছিল না। মিলে গেল, ঝামেলা মিটে গেল। তো এরকম অনেক হাদিস আছে। তো এইটাকে মধ্যখান থেকে একজন কি করছে, আচ্ছা মেয়েরা যখন জওয়ান হয় তোরা স্বপ্ন দেখে কি দেখে না যে আমার বিয়ে হচ্ছে? আর হ্যাঁ না বলে না, দেখে। কি করে জানেন? আপনারা তো মেয়ে নন। আমাকে একজন প্রশ্ন করেছিল, এক মহিলা লিখে যে আপনারা তো মেয়ে নন, তো মেয়েরা স্বপ্ন দেখে কিনা আপনারা কি করে জানেন? কোরআনে কোনো ভুল আছে? জোরে বলেন, ভুল আছে? তো কোরআন তো বলে দিয়েছে মেয়েরা স্বপ্ন দেখে। কোরআনে আছে না সূরা ইউসুফে, জুলাইখা স্বপ্ন দেখলে না ইউসুফের সঙ্গে বিয়ে হচ্ছে, আজই যে মিশরের সঙ্গে ভেজাল চুকে গেল।
একটা উদাহরণ আল্লাহ দিয়ে দিলেই হলো। তেমনি বেটা ছেলেরাও স্বপ্ন দেখে যে আমার বিয়ে হচ্ছে, দেখে কি দেখে না? হ্যাঁ, তো এর আবার দলিল কি? এর দলিল আল্লাহ রসুল আম্মা জান আয়েশাকে তিনবার দেখেছিলেন, তিনবার দেখেছিলেন। তাহলে স্বপ্ন দেখে। তো একজন বলছে শোনো, কবরে যখন ও ঘুমিয়ে যাবে ওকে বলা হবে নম, মানে তুমি শো, ঘুমিয়ে যাও। কানমে ওরসাকে, যেমন নতুন দুলহা ঘুমায়, ও যখনই ঘুমাতে যাবে অরিজিনাল কোন হুর পরি কবরে আসবে না, ঘুমিয়ে যাওয়ার পরে পরেই স্বপ্ন জগতেও দেখবে আমার কাছে একজন সুন্দর পুরুষ সুন্দর মহিলা এসেছে এবং ওই মেয়েটি ওর বাম হাতে চাপ দিয়েছে, ও তো শুয়ে আছে এইভাবে, যখনই পেছন দিক থেকে বাম হাতে চাপ দিয়েছে, এগুলো সব স্বপ্ন কিন্তু অরিজিনাল নয়। দরাব করে উঠে দেখবে সুন্দর মেয়ে, বলে তোমার নাম কি, বলে তোমার নাম কি, আপোষে আনন্দ স্বপ্নে যা হয় পরিচিত করতে যাবে। মেয়েটার গলায় একটা হিরে কার্যকর কলা হার থাকবে, মেয়েটার গায়ে হাত দিতে যাবে, তখনই ওই হারটা ছিঁড়ে যাবে। হারটা যখন ছিঁড়ে যাবে মালাগুলো ছিটিয়ে পড়ে যাবে, ওদের আর কবর বলে মনেই থাকবে না, স্বপ্ন জগতে চলে যাবে। তখন ওই মালাগুলো মেয়েটা ই করে নাকে টানবে, বলবে আমার আল্লাহর দেওয়া মালা তুমি ছিঁড়ে দিয়েছো, এটা তুমি আমাকে আবার বানিয়ে দাও। বলে তুমি ধাগাটা ধরো, আমি মালাগুলোকে দিই। দুইজনে মালা গাঁথবে, গাঁথতে গাঁথতে শেষকালে গিরহা দেবে আর মনে মনে ভাববে ওর গলায় মালাটা চড়িয়ে দিয়ে প্রেম আলাপ করব। যখনই গিরহা দেবে সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, এমন সময় ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দেবে, কবর থেকে উঠার পালা পড়ে যাবে। ওর ঘুম তখন ভেঙে যাবে। এতক্ষণ তাহলে ঘুমিয়েছিলাম রে, কত সুন্দর বউ দেখছিলাম রে, হ্যাঁ, এরকম ঘটনা ঘটে। তো জান্নাতীদের জন্য কবর বড় আসান জায়গা হবে, আর জাহান্নামীদের জন্য কবর জ্বলে যাবে, পুড়ে যাবে। তো ভাই আমার, এর নাম হলো কবর। কবর থেকে যে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর কবরে যে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে। কবর এমন একটি জায়গা, আমাদের ধ্যান ধারণা দিন রাত কবর হচ্ছে, সে দেশের খবর তো কেউ দেয়নি। খবর যিনি দেনেওয়ালা, যার জবানে জীবনে মিথ্যা বের হয়নি, সেই নবীজি খবর দিয়ে দিয়েছেন। বিধায় কবর সত্য, কবরের আযাবও সত্য।